আগুনে ভস্মীভূত একটি আস্ত কারখানা। চন্দ্রকোনা থানার রামজীবনপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে ভস্মীভূত হল কাঁসা পিতল পালিশ করার একটি কারখানা। জানা গেছে, গভীর রাতে আগুন লাগার ঘটনা ঘটে। তা ধীরে ধীরে বড় আকার নেয়। ভোর নাগাদ কারখানার ভিতর দাউ দাউ করে জ্বলতে থাকে সমস্ত জিনিস। স্থানীয়দের নজরে এলে খবর দেওয়া হয় ঘাটাল দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘক্ষণ ধরে আগুন নেভানোর চেষ্টা চালায়। উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ। দমকল ও পুলিশের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড ঘটতে পারে। পুড়ে ছাই কারখানার ভিতরে থাকা সামগ্রী। কারখানার মালিকের নাম চণ্ডীচরণ রানা। দমকল সূত্রে খবর, বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে কাঁসা পিতল পালিশের কাজ হয়। রয়েছে বহু দাহ্য পদার্থ। জনবহুল এলাকায় এমন একটি কারখানার ফায়ার সেফটির কোনো ব্যবস্থাই রাখা হয়নি। কারখানার ভিতরে কর্মীরা না থাকায় প্রাণহানির ঘটনা এড়ানো গেছে বলে জানা গেছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।